সন্ত্রাসী কাহাকে বলে, কয় প্রকার, কি কি, ইদানিং আমরা প্র্যাকটিক্যাল দেখতেছি। চাঁদা দাবির চাঁদার জন্য এত এত বড় পাথর নিয়ে মানুষকে মানুষের সামনে মেরে ফেলতেছে। কি দেখতেছি এগুলো? তুমি মুসলমান? তুমি মুসলিম? গরু চলো ডেকে হয় না হড়াইও নবীর কলমা পর্যন্ত কিনলে এলে মানুষের চাঁদার এত পাথর দিয়ে মারি ফেলাইলি, তুই মুসলমান না? তোর মুসলমান কই দেওয়া না। আর আর প্রশাসন ঘরে প্রশাসন দিকে গিয়ে দূরে গিয়ে কি প্রশাসন এটা? দেশের অবস্থা বাবা হলো কেন? এগুলোর জন্য দায়ী কারা? আমরা সবাই দায়ী। আমরা মধ্যে এগুলো আসলো কেন? এগুলো তো বিধর্মী কালচার, এগুলো ইহুদি নাসারার কালচার, ইহুদি নাসারার কালচার আমরা মুসলিম সমাজ আসলো কেন? আইসুদত্ত ফর কিছু নসিব তনিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ইন আমার নবীর হাদিস বাবু। আমার নবী বলেন, সেই ব্যক্তি মুসলিম দাবি করতে পারবে। আয় মুসলমান তুমি হলে তো সেই ব্যক্তি মুসলিম দাবি করতে পারবে যার মুখ এবং হাতের আঘাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে। সেই ব্যক্তি মুসলমান অথবা সেই ব্যক্তি মুসলিম হওয়ার দাবি করতে পারবে যার মুখ এবং হাতের আঘাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে। যার মুখ এবং হাতের আঘাত থেকে আরেকজন মুসলমান যদি নিরাপদ না থাকে, নবীর হাদিস মোতাবেক তুমি মুসলিম দাবি করার তোমার কাছে কোনো অধিকার নাই। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত, তিনি তোমাদের নাম রাখছে মুসলমান।
আর বাপের নাম রাখি দে আর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নাম রাখছে মুসলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমি নবীর হায়াত, আমি নবীর ইন্তেকাল, সবগুলো একমাত্র রব্বুল আলামিনের জন্যে, যার কোনো অংশীদার নেই। এ বিষয়ে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। আমি নবী হলাম সর্বপ্রথম মুসলমান, আমি মুসলমানদের মধ্যে সর্বপ্রথম মুসলিম। তাহলে নবী সর্বপ্রথম মুসলমান। আমরা সেই নবীর কলমা পড়ছি, আমাদের নাম মুসলিম। মুসলিম কাকে বলে? আল ইসলাম গর্দন নেহাদান বাতাআত। ইসলাম শব্দের অর্থ হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের কানুনের সামনে আত্মসমর্পণ করা। কি বললাম? আল্লাহ এবং রসুলের কানুনের সামনে কি করা? আত্মসমর্পণ করা। তো আমরা যদি আল্লাহ আল্লাহ রসুলের কানুন আত্মসমর্পণ করতে পারি, তাহলে আপনি মুমিন, আপনি মুসলমান, আমি মুসলমান। আর যারা আল্লাহ আল্লাহ রসুলের কানুনের সামনে আত্মসমর্পণ করবে, এরা চাঁদাবাজি করতে পারবে? এরা চাঁদার জন্য মানুষকে মেরে ফেলতে পারবে? গীবত, চুগলি, নাম্মামি, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার একটা অপরাধ জগতে পরিণত হয়ে গেছে। আমাদের অবস্থা হবে কি? আমরা কি জবাব দেব আল্লাহর কাছে গিয়ে? আল্লাহর নবী বলেন, যে মুসলমান নারী পুরুষ অপর মুসলিম ভাই বোনের একটা দুস্ত্রুটির কথা সে চোখে দেখলো, একটা দোষ দেখলো, একটা ত্রুটি দেখলো। আমার দয়াল নবী বলেন, যে মুসলমান নারী পুরুষ অপর মুসলিম নারী পুরুষের একটা ত্রুটি দেখলো, দোষ দেখলো, অপর মুসলমানের মুসলিম ভাই বোনের দোষ ত্রুটির কথাগুলো পাবলিসিটি করলো না, পাবলিসিটি না করে যদি গোপন করতে পারো, সাতারাল্লাহু উয়ুবাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আমার নিজের বড় বড় দুষ্ত্রুটির কথাগুলো আল্লাহ অন্য মুসলমানের সামনে প্রকাশ করবে না, আল্লাহ আমাদের দুষ্ত্রুটির কথাগুলো গোপন করে ফেলবে। আল্লাহর বড় একটা গুণ, বান্দা, আরে লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা, মোমেন মুসলমান বান্দা, লক্ষ লক্ষ কোটি কোটি বান্দার দুস্ত্রুটিগুলো আল্লাহ নিজ দয়ায় মাফ করে দেবে। আমার নবী বলেন, তাখাল্লাকু বিআখলাকিল্লাহ, উম্মত তোমরা আল্লাহর চরিত্রে চরিত্রবান হও। তো আল্লাহর একটা চরিত্র হলো বান্দার আইব ত্রুটিকে কি করা, বান্দার আইব ত্রুটিকে গোপন করা, পাবলিসিটি না করা। আমার দয়াল নবী চমৎকার ভাবে বলেছেন, যেই ব্যক্তি একজন মোমেন মুসলমানের দোষ ত্রুটির কথাগুলো পাবলিসিটি না করে যদি গোপন করতে পারে, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ তার দোষ ত্রুটির কথা আল্লাহ নিজে গোপন করে ফেলবে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ
সাজাবো
মাদানি, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবি আমার সঙ্গে। আমার জীবন মরণ মাদানি, আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে। মাদানি রঙের অর্থ হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে। ইনশাআল্লাহ আজ থেকে আমরা এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিলাম, আমরা কারো গীবত, বলেন বলেন, আমরা কারো গীবত, কারো বিষয়ে আমরা হিংসা করব না, চুগলি করব না। কোন মোমেন মুসলিম ভাই বোনের কোনো একটা দুস্ত্রুটি দেখলে আমরা একটা পাবলিসিটি করব না। আমার আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি। এ আমার আহলে বাইত, আল্লাহর ইচ্ছা হলো তোমাদের ভিতর যে আবর্জনাগুলো মানুষের অন্তরের ভিতরে থাকে, যত প্রকারের আবর্জনা, যত প্রকারের সংকীর্ণতা, যত প্রকারের এই ত্রুটিগুলো মানুষের ভিতরে থাকে, রিজিস নাপাকি, এইগুলো মানুষের অন্তর, এ আহলে বাইত, এই রিজিসগুলো তোমাদের অন্তর থেকে বের করে তোমাদেরকে পবিত্রের মতো পবিত্র করে দিতে চাচ্ছে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা, আল্লাহ চাচ্ছে, আল্লাহর ইচ্ছা হলো এ আহলে বাইত, আহলে বাইত রাসূল, আল্লাহ চাচ্ছেন, আল্লাহর ইচ্ছা হলো তোমাদের ভিতর থেকে যতগুলো রিজিস যাকে বলা হয়, এগুলো সমস্ত নাপাকি, অপবিত্রতা, নাপাকি, সংকীর্ণতা সবগুলো আর কি, যাকে এক শব্দে রিজিস বলে, এগুলো বের করে তোমাদেরকে পবিত্রের মতো পবিত্র করে দেওয়া। আল্লাহু আকবার। এই কোরআন শরীফের মধ্যে আমার নবীর আহলে বাইতের যে শান মান আল্লাহ নিজে কুদরতের জবানে বর্ণনা করছেন। এই জন্য আমার নবীর গোটা পরিবার নিয়ে আপনি যখন রিসার্চ করবেন, এই যে ত্রুটিগুলো, গীবত, চুগলি, নামামি, দুস্ত্রুটি পাবলিসিটি করা, সংকীর্ণতা, এই যত ধরনের মানুষের ভিতরে ইয়ে আছে, ত্রুটিগুলো আছে, আবর্জনাগুলো আছে, আমার নবীর পরিবারের মধ্যে এগুলো, আমার নবীর পরিবারের মধ্যে এগুলো ছিল না। কি বুঝলেন? পৃথিবীতে একটি মাত্র ফ্যামিলি পরিবার, এটাকে পাক সাফ পবিত্র, পাক সাফ সম্পূর্ণ পবিত্র একটা পরিবার পাওয়া যাবে পৃথিবীর জমিনে। এ পরিবারের নাম আহলে বাইত রাসূল।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।